নির্বাচন কমিশনার আব্দুর রহমান এল মাসুদ বলেছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ফলাফলের গেজেট শুক্রবার বা কালকের মধ্যে প্রকাশ করা হবে। শুক্রবার রাতে সাংবাদিকদের তিনি এ তথ্য জানান। ইসি বলেন, আজ বা কালকের মধ্যে সংসদ নির্বাচনের ফলাফলের গেজেট প্রকাশ হতে পারে। আলোচিত ঢাকা-৮ আসনের ভোট পুনর্গণনার সুযোগ নেই। জানা যায়, এ আসনে জাতীয় নাগরিক পার্টির প্রার্থী নাসিরুদ্দিন পাটোয়ারীকে ৪,৯৮০ ভোটে হারিয়ে বিজয়ী হয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি পেয়েছেন ৫৬,৫৫২ ভোট আর পাটোয়ারী পেয়েছেন ৫১,৫৭২ ভোট। এ আসনের ফল নিয়ে সন্ধ্যা থেকেই এই দুই প্রতিদ্বন্দ্বীর সমর্থকদের মধ্যে উত্তেজনা ছিল। দুই প্রার্থী রিটার্নিং কর্মকর্তার সঙ্গে দেখা করে অভিযোগ দিয়েছেন। নির্বাচনের দিন রাত ২:৩০টার দিকে সংবাদ সম্মেলন করে এনসিপির মুখপাত্র আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া এই আসনে নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে ভোট পুনরায় গণনার দাবি করেছিলেন।